Hello everyone, আজকে চলে আসলাম ইন ইয়ার মনিটর নিয়ে কথা বলতে। সব ভোকালিস্টই কখনো না কখনো প্র্যাকটিস বা লাইভে এই চ্যালেঞ্জটা ফেস করে, নিজেকে ঠিকমতো শুনতে না পারা। এবং নিজেকে ঠিকমতো শুনতে না পেলে যেটা হয়, ভোকালিস্ট অনিচ্ছাকৃতভাবে জোরে গাওয়া শুরু করে, তখন গলায় প্রেশার পড়তে থাকে, গলা টায়ার্ড হয়ে যায় এবং কয়েকটা গান গাওয়ার পরই আপনি আসলে আর ঠিকমতো গান গাইতে পারবেন না, গলা ক্র্যাক করবে এবং আরও অনেক রকম সমস্যা হয়। তো এটার সমাধান হচ্ছে ইন ইয়ার মনিটর। এটা হচ্ছে আমার পার্সোনাল ওয়্যারলেস মনিটর ডিভাইস। এটা আমার সবসময় সাথেই থাকে লাইভে বা প্র্যাকটিসে, কারণ কখনো কখনো কোনো কোনো সাউন্ড সিস্টেম থাকে ছোট শো যদি হয়, ইন ইয়ার মনিটর ডিভাইসটা তারা প্রোভাইড করতে পারে না, তখন আমি আমারটা ব্যবহার করি, কিন্তু এটা আমি ক্যারি করি সবসময়। এবং এটা হচ্ছে আমার মনিটরটা, কেজেড এর, খুব এক্সপেন্সিভ না, ভেরি এফোর্ডেবল, কিন্তু খুব ভালো। এখন নতুনরা বলবেন, ভাই আমাদের তো এত টাকা নেই, এত কিছু কিভাবে কিনবো? লাইভের ক্ষেত্রে যেটা হয়, মোটামুটি স্ট্যান্ডার্ড সাউন্ড সিস্টেম থাকলে এখন অ্যাটলিস্ট তারা একটা ওয়্যারলেস ডিভাইস তারা প্রোভাইড করে ভোকালিস্টের জন্য, তো সেটা আপনি ব্যবহার করতে পারবেন আশা করা যায়। কিন্তু প্র্যাকটিসে আপনি তো আর ডিভাইসটা পাচ্ছেন না বা আপনার নাই, তখন কি করবেন? ওয়েল, সেটা সলিউশন নিয়ে আজকে আসলে মূলত ভিডিওটা করা। প্র্যাকটিসের ক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে দিস কেবল, এবং এটা হচ্ছে আমার হেডফোন আউট। আমি আমার হেডফোনটা এটাতে কানেক্ট করি, সেটা আসলে কনভার্টার লাগে। Now it's ready, done. এই কেবলটার বিশেষত্ব হচ্ছে এটা আমি কনসোলের মনিটর আউটে ব্যবহার করি, এটা হচ্ছে মোনো, এইটা হচ্ছে স্টেরিও, যেটা আমার হেডফোনের আউট হিসেবে ব্যবহার হয়, কারণ হেডফোন তো স্টেরিও, নাহলে আমি তো আমি দুই কানে শুনতে পাবো না। এটা আপনারা ইলেকট্রনিক দোকানে গেলে আপনাদেরকে বানিয়ে দিবে, একটু বুঝিয়ে বলতে হবে, এবং স্টেডিয়ামে গেলে সবচেয়ে ভালো, খুব সহজেই বানিয়ে দিতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে সব কনসোলের মনিটর আউট এই টিএস কেবল হয় না, তখন আসলে আপনাকে কনভার্টার ব্যবহার করতে হবে। আমার এরকম কনভার্টারও বানানো আছে, যদি আউটটা এরকম এক্সেলের হয় তাহলে আমি এটা ব্যবহার করি এবং এটার সাথে এটাকে কানেক্ট করে দিই, ডান। তো প্রয়োজন মতো আসলে কনভার্টারটা আপনাকে বানিয়ে নিতে হবে, but this is the main thing.